নেইমারের এক গোলের দাম ৩০৫০ কোটি টাকা। ট্রান্সফার ফির মানদণ্ডে ফুটবল ইতিহাসের সবচেয়ে দামি খেলোয়াড় neymar। ২০১৭ সালে barcelona থেকে তাকে দলে ভেড়াতে রেকর্ড ২৩০ মিলিয়ন ডলার খরচ করতে হয়েছিল পিএসজিকে। ২০২৩ সালের আগস্টে পিএসজি থেকে সৌদি ক্লাব আল হিলালে যোগ দেন ব্রাজিলিয়ান ফরোয়ার্ড। এবার আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল করে neymar ফিরেছেন তার শৈশব ক্লাব সান্তোসে। দেড় বছরের alhilal অধ্যায় বলার জন্য কোনো অর্জন না থাকলেও একটি বিশ্ব রেকর্ড গড়েছেন neymar। চোটের দারুণ সৌদি ক্লাবটির হয়ে মাত্র ৭ ম্যাচে খেলার সুযোগ হয়েছে তার। ৭ ম্যাচে করেছেন মাত্র একটি গোল। ESPN জানিয়েছেন, এটাই ফুটবল ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল গোল। আল হিলালের হয়ে করা নেইমারের একমাত্র গোলটির দাম বাংলাদেশি মুদ্রায় প্রায় ৩,০০০ কোটি টাকা। ট্রান্সফার ফি ও দেড় বছরের বেতন মিলিয়ে নেইমারের পেছনে আল হিলালের খরচ হয়েছে ২৫০ মিলিয়ন ডলার। আল হিলালের জার্সিতে ৩,০৫০ কোটি টাকা দামের গোলটি neymar করেছিল ইরানের ক্লাব নাজাজি মাজান্দারেনের বিপক্ষে AFC champions লিগের ম্যাচে। আল হিলালের সঙ্গে আগামী জুন পর্যন্ত চুক্তি থাকলেও সমঝোতার ভিত্তিতে সোমবার সেটা বাতিল করেছেন neymar। ২০২৬ বিশ্বকাপের আগেই নিয়মিত খেলার মধ্যে থাকতে সান্তোস ফেরার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। প্রিয় দর্শক, আপডেট আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।